আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি, সুস্থ আছি। শুরু করছি আজকের ব্লগ। আশা করছি আপনাদের কাছে ব্লগটা ভালোই লাগবে। তো আম্মু এখানে একটা নতুন ইনফ্রারেড কুকার নিল। গ্যাসের দাম যে হারে বাড়ছে, আর আমাদের এখানে সিলিন্ডার গ্যাস ব্যবহার করতে হয়, এখানে লাইনের গ্যাস এখনও আসে নাই। তো একটু গ্যাসের সাশ্রয় হওয়ার জন্য আম্মু এটা নিল ইনফ্রারেড কুকার। ইন্ডাকশন ওভেনও নিয়েছিল, সেটা আমি ঢাকায় নিয়ে গিয়েছি, যেটাতে রান্না করি ওটা আম্মু ছিল, আমি ঢাকায় নিয়ে গিয়েছি। গ্যাসের লাইনের মানে প্রবলেমের কারণে ওইটা আমি নিয়ে গিয়েছি। তো বাসায় আম্মুর একটা রোবট কুকার আছে, সেটাতে রান্না করে না, কারণ ওর মধ্যে যে পাতিল আছে ওটাও বিশাল বড়, অনেক বেশি পরিমাণে রান্না করতে গেলে ওই রোবট কুকারটা ব্যবহার করে। ইন্ডাকশন ওভেনেও দুই একদিন রান্না করেছিল, তারপরে নতুন অবস্থাতেই আমি নিয়ে গিয়েছি। আর এখন এইটা নিল, এটা একটু কম প্রাইসে পেয়েছে তাই এটা নিয়ে নিল। মাঝে মাঝে রান্না করবে, কিন্তু আম্মু বলে যে গ্যাসের মতো ধৈর্য কুলায় না, ওটাতে একটু টাইম লাগে, তাই গ্যাসেই বেশি রান্না করে। আম্মুকে বলেছি যে ইলেকট্রনিক জিনিস যদি ব্যবহার না করে ফেলে রাখে এভাবে, তাহলে কিন্তু নষ্ট হয়ে যাবে। তো এটাই মাঝে মাঝে রান্না করবে। ওয়ালটন কোম্পানির ছিল, তো দুই একদিন রান্না করে দেখবে যে কেমন। ওয়ালটন কোম্পানির ভালো হয়, সব কিছুই ভালো, আমাদের ফ্রিজ আছে। তো যাই হোক, এটা নতুন নিল। তারপর সকালে নাস্তার জন্য রুটি বানিয়েছিল, তারপরে রান্না বান্নাও সকাল সকালই করে নিল। রান্না বান্না সকাল সকাল করে নেয়। এখন ইকরা আছে বাসায়, ওকে সময় দেয়, তাহলে সারাদিনে অন্য কোনো কাজ থাকে না, টুকটাক যে কাজগুলো ওগুলোই রান্না বান্না হয়ে গেলে এই টুকটাক কাজগুলো করে। এদিকে ইকরা দুপুরবেলা মুড়ি খাচ্ছিল। এই দেখেন ওর মুড়ি খাওয়ার নতুন স্টাইল, ও নিজেই বের করেছে স্টাইলটা। উপর হয়ে খাওয়া, এটা কে শিখিয়েছে জানি না, নিজে নিজেই খাচ্ছিল এভাবে। তারপরে আমি এখানে একটু স্প্রিং রোল বানাবো রমজানের জন্য, বানিয়ে রাখবো। আগে অনেক পরিমাণে এগুলো বানাচ্ছিলাম। তো স্প্রিং রোল বানানোর শিট আর সমুচা বানানোর শিটটা আমি আজকে বানিয়ে রাখবো। শিটগুলো বানাতে অনেক বেশি টাইম লাগে। আর এখানে স্প্রিং রোলের যে পুরটা, এটা রেডি করে নিচ্ছি। এই পুরের মধ্যে দিয়েছি বাঁধাকপি, গাজর, তারপর চিকেন, ডিম, সামান্য লবণ আর জিরের গুঁড়া দিয়ে ভালোভাবে এটাকে ভেজে নেব। ভালোভাবে বলতে হালকাভাবেই ভেজে নেব, তাহলে ভালো লাগবে রোলের মধ্যে খেতে। তো এখানে ধীরে ধীরে ভেজে নিচ্ছিলাম। আর পাশে আমি শীটের জন্য ডো বানিয়ে রেখেছি। কিভাবে শীট বানাই সেটাও আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। তো পুরটা এদিকে জাল করে নিচ্ছি। আগে অনেক পরিমাণে রমজানের জন্য আমি নাস্তা বানিয়ে রাখতাম, শুধু রমজানের জন্য না, সব সময়ই আমাদের ফ্রিজে ফ্রোজেন যে আইটেমগুলো ওগুলো থাকতো।
এখন তো এইসব আর বানানো হয় না, কারণ এইসব বানাতে অনেক টাইম লাগে। এই যে আজকে এই শিটগুলো বানাবো, অনেক সময় লেগেছে শিটগুলো বানিয়ে রাখতে। আর এই শিটগুলা দিয়ে আমি এই স্প্রিং রোল, সমুচা এগুলো বানিয়ে নিব। এই যে আমি কয়েকটা লুচি বানিয়ে নিয়েছি, এর আগেও বানিয়েছি কয়েকটা, সেগুলোকে রুটির মতো বেলে সেঁকে নিয়েছি। তো একটা দেখাচ্ছি আমি কিভাবে এই শিটগুলো বানাই। তো ছোট ছোট লুচির মতো করে নিয়েছি, তারপরে এরকম তেল দিয়ে নিব প্রথমে, বেশি পরিমাণে না, শুধুমাত্র উপরে ভালোভাবে মাখিয়ে দিব। আর সামান্য দিব ময়দা দিয়ে একটার ওপর আরেকটা বিছিয়ে এভাবে তিনটা করে রুটি আমি একসাথে পাতলা করে বেলে নিব। অনেকে চারটা পাঁচটা করে, কিন্তু আমি তিনটা করেই করি, তাহলে আমার জন্য সুবিধা হয়। এই যে দুইটার উপর আমি তেল মাখিয়ে নিলাম, তারপরে হালকা করে ময়দা স্প্রেড করে দিচ্ছি। এরপর একটার উপর আরেকটা দিলাম, আর লাস্টে ওই যে আরেকটা উপরে দিব। যে তিনটা রুটি হবে এখানে। এবার এটাকে আমি পাতলা করে বেলে নিব। দুই দিকেই সমানভাবে বেলতে হবে, তাহলে মাঝখানে যে রুটি আছে সেটাও বড় হবে, তা না হলে মাঝখানে রুটিটা বড় হবে না। এরপরে হালকা করে আমি সেঁকে নিয়েছি। হালকা করে সেঁকে নিলে এই যে তারপর খুলে নিয়েছি। হালকা করে সেঁকে নেওয়ার পরে গরম অবস্থাতে এটাকে খুলতে হবে, তাহলে তাড়াতাড়ি খুলে যাবে, কোনো ঝামেলা হবে না। বাহিরে আপনারা টুকটুক শব্দ পেতে পারেন, কারণ আমাদের বাসায় কাজ চলছে। আমি দিনের বেলাতেই ভয়েস দিচ্ছি, রঙের কাজ চলছে, তাই মিস্ত্রিরা কাজ করছে, এই জন্য শব্দ পেতে পারেন। এরকম করে আমি সবগুলো রুটিকে শিট বানিয়ে নিব। এই যে আরেকটা দিয়েছি, হালকা করে এখন সেঁকে নিব। কোনো রকমে সেঁকলেই হবে, জাস্ট একটু কালারটা চেঞ্জ হবে রুটির, তাহলে খুলতে সুবিধা হবে। ইকরা যখন ঘুমিয়ে থাকে তখনই আমি এই কাজগুলো করি। দুপুরবেলা ঘুমিয়েছিল তখন আমি এই কাজগুলো করতেছি।
এই শিটগুলো বানাতে তো অনেক সময় লাগে। এগুলা বানানোর পর আবার সাইড কেটে সমুচা, তারপরে স্প্রিং রোল বানানোর জন্য কেটে নিতে হবে। অনেকটা সময়েরই ব্যাপার। তো দুপুরবেলা ইকরা ঘুমিয়েছে, তখন আমি এই কাজগুলো করে নিচ্ছিলাম। সেকে টেকে একেবারে রেডি করে রাখবো, পরে যখন আবার সময় পাবো তখন আমি কেটে নিব। তো এভাবেই আমি কাজ করি সব। আজকে বাইরে এই যে রোদ উঠেছে, এখন টাইমটা অনেক ভালো, ওয়েদারটা অনেক ভালো, না শীত না গরম। দিনের বেলাতেও রোদ ওঠে, চুলার উপরে রোদ পড়ে, ভালোই লাগে রান্নাঘরে কাজ করতে। সন্ধ্যার দিকে তারপর আম্মু এখানে তেলের পিঠা বানাচ্ছিল, ডিমের পিঠা বানাচ্ছিল, চালের গুঁড়া তারপরে সব রকম মশলা ডিম একসাথে মিশিয়ে এই পিঠা ভাজা হয়। ঝাল পিঠা বেশি ভালো লাগে আমার, মিষ্টি পিঠা তো বেশি খাওয়া যায় না, কিন্তু এই ঝাল পিঠা আমার অনেক বেশি পছন্দের। এটা আমি একসাথে 3-4টাও খেতে পারি, ভালো লাগে। তো সন্ধ্যার দিকে বানাচ্ছিল, এই সময় ইকরা ঘুমিয়েছিল, তো আমি কাজ করছিলাম, ওই যে ওই শীটগুলার আশপাশ কেটে নিচ্ছিলাম সমান করে। সমুচার জন্য শীট কেটে নিচ্ছিলাম, তারপর রোলের জন্য শীট কেটে নিচ্ছিলাম। আর এদিকে পিঠা ভাজছিল, তো আম্মু ডাক দিল, আমি এখান থেকে দুইটা পিঠা খেলাম। এই পিঠাটা ইকরা অনেক পছন্দ করে, ওর জন্যই বেশি করে বানাচ্ছে। সারাদিন আজকে কিছুই খায় নাই, তো ঘুমিয়েছে, ঘুম থেকে উঠলে পিঠাটা খাবে। ওর খাওয়া হচ্ছে এই যে হাফ পরিমাণে খাবে, ওটাই ওর জন্য অনেক বেশি। একটা পিঠা বা একটা কোনো জিনিসও পুরোটা খায় না। যদি ছোট যে কেকগুলো আছে কাপ কেক টাইপের, ওই কেকগুলো যদি ওকে খাওয়াই তাহলে অর্ধেক কেক খাওয়া মানে ওর কাছে বিশাল কিছু, পুরো কেক কখনোই খাবে না। তো এখানে ভাজছিল সন্ধ্যার দিকে। তারপরে আবার যে চা করে দিল, চা খাচ্ছিলাম বিস্কিট দিয়ে। তো এগুলাই সন্ধ্যায় খাওয়া হয়েছে। শীত এখনও আছে, মানে রাতে পাতলা কম্বলগুলো লাগে, বেশি শীত নেই। এই যে এখন শীতগুলো আমি কেটে নিচ্ছি। তো এভাবে কেটে নিব, প্রথমে চারপাশ কেটে নিব, তারপরে মাঝখান দিয়ে দুই ভাগ করে দিচ্ছি।
তারপরে কয়েকটা আজকে বানিয়েও রাখবো। ইকরা তো পাশে ঘুমিয়েছে, ও যদি বেশি সময় যাবৎ ঘুমায় তাহলে আজকে আমি রোলগুলো বানিয়ে নিব। এই যে পাশের যে মানে ইয়াগুলো কাটা হচ্ছে, সাইডগুলো কাটা হচ্ছে, এগুলো কিন্তু ভেজেই নাচোস বানাই। আমরা রেস্টুরেন্টে যে নাচোস খাই ওইটা এগুলো দিয়েই বানাই। তো আমার যেহেতু অসমান সাইডগুলো কেটেছি, ওগুলো ভেজে এমনিতেও খাওয়া যাবে। আবার যে সমুচা বানানো দেখাবো ইনশাল্লাহ। তো সমুচার মধ্যেও কিন্তু এই সাইডগুলো ভেজে তারপরে একটু ভেঙে ব্যবহার করা হয় ভিতরে পুরের মধ্যে। তো পুর যখন বানাবো সমুচা তখন দেখাবো যে কিভাবে এটা ব্যবহার করতে হয়। তো এখান থেকে কিছুটা পরিমাণে নিয়ে আম্মু ভেজে দিল, এই যে চিপসের মতো। তো এগুলো খেতে অনেক ভালো লাগে, একদমই নাচসের মতো, শুধু উপর থেকে একটু মেয়োনিজ আর সস দিয়ে দিলেই নাচস হয়ে যাবে। তো ভেঙে দেখাচ্ছি, এই দেখেন যে এরকম ঝুরঝুরে হবে, একদম ক্রিস্পি ক্রিস্পি হবে। সামোচার উপরের সাইডটা যেমন আমরা দেখি ওরকমই ক্রিস্পি হবে। এই যে ভাঙার সাথে সাথে একদম ঝুরঝুরে হয়ে যাচ্ছে। তো এই শিট বানানো একদম পারফেক্ট হয়েছে। তারপর রাতের বেলা আসার সময় আব্বুকে কয়েকটা মিষ্টি নিয়ে আসতে বলেছিলাম ইকরার জন্য, তো নিয়ে আসছে। ওখান থেকে ইকরাকে আমি খাওয়াচ্ছিলামও, তো ও 2-3 বার নিয়ে আর খায় না, এভাবে বেশ কয়েকবার ওকে খাওয়াতে হয়। তো মিষ্টিটা একদম গরম গরম ছিল, ফ্রেশ ছিল। তো এই ছিল আজকের ব্লগ। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।